আমাদের ডেকোরেশনটা কমেন্ট করে জানাবেন।
আমার ছোট ভাই বিয়ে করাইলাম, করাতলী, একটু কমেন্টে জানাবেন। আমারই চাচতো ভাই। আসল কথা হলো আমার প্রচুর খিদা লাগছে, খাবো এখন। সবাই বলতেছে খেয়ে নাও, তাই ভাবছি খেয়ে নেবো এখন। এটা হলো আমার চাচতো ভাই বড়, আর ছোট ভাই। বিয়ে করালাম করাতলী। এখন খাবো সবাই মিলে, খাওয়া শেষ। এটা আমার চাচতো ভাই মজনু, এই যে আরেক ভাই, বড় ভাই। আসলে সবাই অনেক মজা করতেছি, অনেক আনন্দে আছি। রাত্রে অনেক অনুষ্ঠান হয়েছে আমাদের। আসলে সবাই মিলে অনেক আনন্দ হয়েছে। অনেকটি ভাবি আছে আমার, মোটামুটি 15টা ভাবি, চাচতো বোন টোন মিলে অনেক আনন্দ হয়েছে সবাই মিলে।